চুলার মুখ ভাঙে লাকড়িতে, আর ছেলের বউ খারাপ হয় শাশুড়ির খারাপ আচরণে। তুমি না বাড়ির বউ, তুমি কেন প্রতিবাদ করবে? তোমাকে যুক্তি দিয়ে কথা বলা মানায় না। তোমাকে কেউ আঘাত করলে জবাব দেবে না, কাঁদবে না, মন খারাপ করবে না। তুমি বউ মানুষ, তোমার চামড়া গন্ডারের মতো হতে হবে। কেউ তোমাকে নিয়ে খারাপ কথা বললেও এ সমাজ তোমাকে বলবে চুপ থেকো, সহ্য করা তোমার কাজ। কেউ একবার না, দুইবার না, শত শতবার তোমার মুখে অযৌক্তিক কথা দিয়ে আঘাত করলে তোমাকে চুপ থাকতে হবে। তুমি দোষ না করলেও তোমাকে দোষ কাঁধে নিতে হবে। কেউ দোষ করলে তোমাকে চুপ থেকে মেনে নিতে হবে, মাফ করতে হবে। তুমি তাদের সাথে অন্যায়ের জন্য যোগাযোগ বন্ধ করতে পারবে না। তোমাকে সব জেনে বুঝে দেখেও আবার তাদের তোমাকেই আঘাত করার সুযোগ দিতে হবে, কেননা তুমি একজন বউ। প্রথমত কোনো নতুন বউ আগে থেকে ঝগড়া করে শাশুড়ির যখন মুখ খুলে, ছেলের বউ তখন ওগুলো দেখে শিখে। যখন ছেলের বউ বলা শুরু করে তখন শাশুড়ি বলে, মেয়েটা আসলেই খারাপ, সে মুখে মুখে অনেক তর্ক করে। বউ কিন্তু সব কিছু দেখেই শিখে নেয়। জানেন, একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটা নিজের বাবা মা, ভাই বোন, নিজের সকল সত্য ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকে কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবি করে না। স্বামী সহ শ্বশুরবাড়ি সবার কাছ থেকে এতটুকু চাওয়া থাকে, সবাই যেন তাকে একটা আদুরের গলায় কথা বলে, তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায়, ঘর সাজায়, উৎসব পার্বণে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবন বাজি রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ ও নতুন পরিবারে আসে, খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। কিন্তু ছেলের পরিবার মেয়েটাকে চেষ্টার মূল্যই দিতে জানে না। বেশিরভাগ পরিবার শুরু থেকে বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে। কাজের কথায় চলাফেরা, উঠতে বসতে ভুল ধরতে শুরু করে। একদিন, দুই দিন, তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটা বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, সেদিন থেকেই সে বলা শুরু করে। আর যেদিন সে মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায়, সেই দিনই ওই মানুষগুলো তাকে বেয়াদবের ব্যাখ্যা দেয়। আর কিছু ক্ষেত্রে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে। সে না পারে পরিবারকে ভুল বলতে, না পারে নিজের স্ত্রী ভুল ধরতে। ফলাফল ছেলেটার বিবাহিত জীবনই নষ্ট হয়। যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল, তারাই তখন মেয়েটাকে আমাদের সাথে থাকতে দিতে চায় না, আমাদের সাথে খারাপ আচরণ করে। অথচ চিত্রটা তো অন্যরকম হতে পারত।
মেয়েটাকে একটু আদুরেভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো। একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সে আপনাদের মনের মতো হয়ে উঠবে। কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুরবাড়িতে আসে না, পরিস্থিতি তাদেরকে বাধ্য করে। তবে সব মেয়ের ক্ষেত্রে সব পরিবার এক নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারই এই একই চিত্র দেখা যায়। কথাগুলো শুধু ভুক্তভোগীদের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সবাই পাশে থাকবেন। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।